জনাব আলহাজ হেলাল উদ্দিন সাহেবকে।
হাটহাজারী উপজেলার নাঙ্গলমোড়া ইউনিয়নে সুন্নি সমাজ কল্যাণ পরিষদের ব্যবস্থাপনায় সতেরো বারের মতো শিক্ষার্থীদের মাঝে বিনামূল্যে শিক্ষা সামগ্রী, কৃষকদের মাঝে কৃষি উপকরণ বিতরণ ও সংবর্ধনা অনুষ্ঠান সম্পন্ন হয়েছে।
উদ্দিন ঈদগাহ মোহাম্মদ রুবেল।
শনিবার পঁচিশ জানুয়ারি সকালে দক্ষিণ নাঙ্গলমোড়া ইসলামিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে সংগঠনের সভাপতি মোহাম্মদ ওসমান আলীর সভাপতিত্বে এই অনুষ্ঠান সম্পন্ন হয়।
যে এটা আমরা সম্পূর্ণভাবে।
সংগঠনের সাধারণ সম্পাদক ইঞ্জিনিয়ার জাহেদুল ইসলাম শওকত, আবদুল্লাহ আল হাসান ও জামাল উদ্দিনের সঞ্চালনায় উদ্বোধক ছিলেন বিশিষ্ট ব্যবসায়ী আবুল কালাম মানিক।
অতিথিবৃন্দরা এসেছেন।
এতে প্রধান অতিথি ছিলেন আল্লামা সৈয়দ মোহাম্মদ মইজুদ্দিন আল ফারুকী রহমতুল্লাহ আলাইহি ফাউন্ডেশনের সহ সভাপতি সৈয়দ মোহাম্মদ জাহাঙ্গীর আলম।
কাগজপত্র ব্যবহার করা,
প্রধান আলোচক ছিলেন পূরবী ইন্টারন্যাশনাল বাংলাদেশের পরিচালক আলহাজ মোহাম্মদ মহিউদ্দিন।
আজকে
পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও ফাতেহা ইয়াজদাহম মাহফিল উপলক্ষে প্রথম অধিবেশনের বিতরণ অনুষ্ঠানে বিশেষ আলোচক ছিলেন ব্যবসায়ী ইঞ্জিনিয়ার মোহাম্মদ জামাল উদ্দিন, বিশিষ্ট ব্যবসায়ী আনম নুরুল আবসার সুমন, সাবেক প্যানেল চেয়ারম্যান আনোয়ার পারভেজ। অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ ইসহাক মেম্বার, ডাক্তার মোহাম্মদ আজম খান, ব্যবসায়ী মোহাম্মদ মাসুদ করিম, শিক্ষা অনুরাগী ইয়াসিন শিকদার, আবু তাহের মানিক, সংগঠনের উপদেষ্টা মোহাম্মদ হেলাল উদ্দিন, প্রতিষ্ঠাতা সভাপতি আহমদুল্লাহ শাহাবু, সাবেক সভাপতি কাজী লুকমান হাকিম, মোহাম্মদ নেজামুদ্দিন, মোহাম্মদ জামাল উদ্দিন, কামাল হোসাইন সিরাজি, ওবায়দুল্লাহ জুয়েল প্রমুখ।
থেকে এবং আমার ব্যক্তিগত।
এছাড়াও সংগঠনের পক্ষ থেকে অতিথিদের ফুল দিয়ে বরণ ও ক্রেস্টের মাধ্যমে সম্মানিত করা হয়। বাদে জোহর অনুষ্ঠানের দ্বিতীয় অধিবেশনে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও ফাতেহা ইয়াজদাহম উপলক্ষে মাহফিল অনুষ্ঠিত হয়।
লোকজন যখন যোগাযোগ করে যাওয়ার পরে তখন বই কিনা, কাগজপত্র ব্যবহার করা, লেখাপড়ার সামগ্রী নেওয়া, এটা খুব একটা দুঃসাধ্য বিষয় হয়ে যায় অনেকের জন্য, অনেকের জন্য খুব একটা সিলি ব্যাপার বা সামান্য জিনিস। কিন্তু যাদের সাথে এই জিনিসের এই দরবার অনুষ্ঠান আমি দেখেছি, আলহামদুলিল্লাহ আমার কাছে খুবই ভালো লেগেছে তাদের অনুষ্ঠানগুলো। তো আমি তাদের সাথে প্রতি বছর আমার সাথে সম্পর্ক হওয়ার পরে প্রতি বছর যখন এই সময় আসে তখন আমি একটু নিজের থেকে নিজের উদ্যোগ নিয়ে আমি খবর নিই যে এই অনুষ্ঠানটা আসলে কখন হয়। আমার আসলে মেমোরিতে থাকে না, আমি খবর নিই যে আমার ভাই।
কোনো জ্ঞান বিজ্ঞানের ভাষা নেই, সে জানে না। বুসকালিয়াকে প্রশ্ন করা হলো এরকম সম্মেলন বা সবার সামনে, বুসকালিয়া তুমি এত জ্ঞানের অধিকারী অধিকারী কিভাবে হয়েছ, কিভাবে তুমি এত প্রশ্নের উত্তর দিতে পারো, কোথা থেকে এই মেধা তুমি অর্জন করেছো?
বুসকালিয়া বলল, তাহলে আমি বলি আমার কথা। আমার বাবা, আমরা পাঁচ সাত ভাই বোন যখন একসাথে খাওয়ার জন্য বসি, অন্তত সন্ধ্যাকালীন খাওয়ার, অর্থাৎ রাত্রে ডিনারের যে ব্যবস্থা হয় রাত্রের খাবারের, ওখানে আমার আব্বা, আমার বাবা আমাদের সবাইকে নিয়ে বসান।